কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছে কার স্মৃতিতে করছে না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এইগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা চেয়েছেন এখানে ওটা না নিয়ে পাক বলেছেন যে বাহিমাতুল আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাপাক হুকুম আল্লাপাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাপাকের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে নেকি আল্লাহ পাকে হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যাওয়ার সামনে যাব হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নেকি হয় মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নাকি হারামের কথা বলছে কাবার কথা বলছে আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয় আল্লাহ রবুল আলমিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ টাকা নেকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ বক্তের নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাব না ও কি নেকি পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাপাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই তো তো এবার আল্লাহ রবুল আলম কিভাবে বলছেন কোরআনে পাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বললেন ইন বি ইয়াহ দিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়ত জীবনে অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাভাত করতে পারে ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইলা আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখান রব্বি হাবিল আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সন্তান দান করুন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম আয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছেন সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরও গাঢ় হচ্ছে আল্লাপাক তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাপাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো এবার ফল্লা মাল আহ সা যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া বুনাই ইব্রাহিম আলী ইসলাম মছনে আমার সন্তান এ নিয়ে আরো অফিল মেনে আমি আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানিপুরি মিনা প্রান্তর আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ব্রা ইসমাইল আল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম্প নিবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন আমি আমি বাবা দেখেছি আমি তোমাকে তোমার কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথাও যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া আমার আব্বা আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ আপনি সেটাই করেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেনি এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ অক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ অক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ সহ আল্লাহর জন্যে রেগুলার তাহাযুত পড়ে জীবন দেওয়া বহু বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্যে কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা অ্যাটলিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাবাদ করা শিখেছে জাস্ট রিসাইড করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাআল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ছেলে আছে নাকি ইয়ে বলতে পারে যে ইয়া ইনশাআ আল্লাহ কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এর স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া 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 হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনো দিনও সম্ভব না তো ইসলামের এই কথার পরে এই কথা যখন বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে না সে আবার ইনশা আল্লাহ বলেছে ইনশা জামিন আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি এই যে এইটাই ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তাম রোজা কেন ডাকবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করব রসুল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব এত যুক্তি দর্শনের কি দরকার তো আমার মাথায় ধরবে না এই যে আসলামা এই ইসলাম শব্দটা এখানে আছে আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো ডান দিকে উপর করে কাত করে শুইয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ পাক বলছেন তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত দেখা তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহীল আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কোরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করছে এটা তো স্বপ্ন ভুলো হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্নও দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাইন আলসালাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্বও অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আল ইসাল্লামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি শারাপ পান করাছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহাক ডাকলেন রহিম কদ সদ্দাক্তর রুইয়া আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন কত সদ্দাক্তর রুইয়া এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা এখানে আসছে এটা ওফায়দা ইনা হু বিজি বিহীন আউদিম এরপর আল্লাহাক সেখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির শূন্যতা ও চারকনা হু লীল এবং পরবর্তীদের জন্য এই শূন্যটাকে আমি রেখে দিলাম সুফান أنا كده مطبور جنداه هوني حق بإن شاء الله. قد صدقت الرؤيا إن كذلك نجزي المحسنين إن هذا له البلاء المبين وفديناه بذبحنا عظيم وتركناه للآخرين سلام على إبراهيم إبر إبراهيم عليه السلام سلام على إبراهيم السلام على إبراهيم عليه السلام এবার পরীক্ষায় পাশ আল্লাহ রবুল্লাহ আলমিন সব পরীক্ষায় যখন ইব্রাহিম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা করেন মনে আছে যখন আল্লাহ রব্লা আলমিন ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করল অনেকগুলো পরীক্ষা করলেন যখন না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ আল্লাহবাক বলছেন ইন ইমাম আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মার কি জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কী পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও তোমরা আল্লাহ কত বড় সম্মান আল্লাহ পাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মেয়ে বাস ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন হ্যাঁ হির বাইতি আলী তিন আঁক ইফি না আমার এই ঘরটাকে কী করো পবিত্র রাখো তা আফকারির জন্যে এতে অফকারীর জন্য নামাজ পড়বে যারা এখনো সেটা চলছে কিন্তু এখনো চলছে এরপরে বানানো শেষ তখন দুজনে দোয়া করছেন দুইটা দোয়া রব্বেনা তাকাবাল মিন্না ইন্না ক্যা আংতে আলিম এই এটা আমরাও দোয়া করি রব্বেনা তাকব্বাল মিন্না ইন্না ক্যা আংতে আলিম ও আলীনা ইন না কে আংতে রহিম এটা একটা দোয়া করেছে